সদ্য ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতানব্বই জনের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ সরকারের আমলে গুম ও জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। তাহলে পাসপোর্ট বাতিল বা হারিয়ে গেলে দেশে ফিরবেন কিভাবে? ট্রাভেল ডকুমেন্ট কি? বাংলাদেশে কয় ধরনের পাসপোর্ট আছে? কোন ধরনের পাসপোর্ট কারা ব্যবহার করে থাকেন? তাই নিয়ে আমাদের আজকের স্টার এক্সপ্লেইন্স। পাসপোর্ট একটি আন্তর্জাতিক ভ্রমণ নথি যা সরকার দেশের নাগরিককে প্রদান করে থাকে। এটি একটি ব্যক্তির পরিচয় ও জাতীয়তা নিশ্চিত করে। পাসপোর্টের মাধ্যমে একজন ব্যক্তি দেশের বাইরে ভ্রমণ, বসবাস, কাজ বা চিকিৎসা ইত্যাদি করার অনুমতি পান। Bangladesh এর সংবিধান অনুযায়ী পাসপোর্টের মাধ্যমে Bangladesh থেকে দেশের বাইরে যাওয়া এবং দেশে ফিরে আসা আমাদের মৌলিক অধিকার। কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি অপরাধের অভিযোগ বা মামলা, বিচার চলমান বা রাজনৈতিক কোনো কারণ থাকে, তাহলে তাদের পাসপোর্ট স্থগিত বা বাতিল করা হয়, যাতে তারা দেশের বাইরে পালিয়ে যেতে না পারে। অপরাধী বা অভিযুক্ত ব্যক্তি যদি দেশের বাইরে অবস্থান করে, এক্ষেত্রেও দেশটির সরকার উক্ত ব্যক্তির পাসপোর্ট বাতিল করে দিতে পারে, যাতে করে অভিযুক্ত ব্যক্তি স্বাধীনভাবে পাসপোর্ট ব্যবহার করে এক দেশ থেকে অন্য দেশে চলাচল করতে না পারে। তাহলে পাসপোর্ট বাতিল বা হারিয়ে গেলে দেশে ফিরবেন যেভাবে? কেউ যদি দেশের বাইরে অবস্থানকালে তার পাসপোর্টটি বাতিল করা হয়, তাহলে তাকে ওই দেশে অবস্থিত Bangladesh মিশনে যোগাযোগ করে পুরাতন পাসপোর্টটি জমা দিয়ে দেশে ফিরে আসার জন্য ট্রাভেল পাস অনুমতি নিতে হবে। আপনি দেশে থাকা অবস্থায় যদি কোনো কারণে আপনার পাসপোর্ট বাতিল করা হয়, তাহলে পাসপোর্ট অধিদপ্তর আবেদন করতে হবে নতুন পাসপোর্ট পাওয়ার জন্য। সাধারণত পাসপোর্ট বাতিল করা হলে আদালতে শরণাপন্ন হতে হয় এবং আদালতের রায়ের উপর নির্ভর করে আপনার পাসপোর্ট পাওয়া বা না পাওয়া। হারিয়ে যাওয়া পাসপোর্ট ফিরে পেতে অবশ্য তেমন কোনো ঝামেলা নেই বললেই চলে। দেশে থাকা অবস্থায় আপনার পাসপোর্ট হারিয়ে গেলে আপনি নতুন করে পাসপোর্ট আবেদন করলেই পেয়ে যাবেন নতুন পাসপোর্ট। আবার আপনি যদি সেই দেশে স্থায়ীভাবে থাকার জন্য বা কাজের সূত্রে যেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার Bangladesh মিশনের মাধ্যমে নতুন পাসপোর্টের আবেদন করতে পারবেন এবং নতুন পাসপোর্টও পেয়ে যাবেন। ট্রাভেল ডকুমেন্ট কি? ট্রাভেল ডকুমেন্ট বা ট্রাভেল পাস হলো বিদেশ গিয়ে পাসপোর্ট হারিয়ে ফেললে দেশে ফেরার জন্য এটি দেওয়া হয়। বিদেশে অবস্থিত Bangladesh মিশন থেকে সাময়িকভাবে এই ট্রাভেল পাস বা ভ্রমণ পাস ইস্যু করা হয়। তবে আপনাকে অবশ্যই দেশে এসে পাসপোর্ট আবেদন করতে হবে এবং নতুন পাসপোর্ট সংগ্রহ করতে হবে। বাংলাদেশে কয় ধরনের পাসপোর্ট আছে? বিশ্বজুড়ে পাসপোর্টের রং এবং নকশা বিভিন্ন রকম হয়, কিন্তু যে দেশ যে রঙের পাসপোর্ট ইস্যু করুক না কেন, সেটা অবশ্যই international civil aviation organisation ICAO এর কাছ থেকে পাসপোর্টের রং এবং নকশার ছাড়পত্র নিতে হয়। তবে সাধারণভাবে বিশ্বজুড়ে লাল, নীল, সবুজ এবং কালো এই চারটি রঙের ভিন্ন ভিন্ন শেডের ব্যবহার হয়ে থাকে। বাংলাদেশে সাধারণভাবে সকলের জন্য সবুজ রঙের পাসপোর্ট চালু থাকলেও দেশে দুটি রং অর্থাৎ নীল এবং লাল পাসপোর্ট চালু রয়েছে। সবুজ পাসপোর্ট সাধারণ পাসপোর্ট বা অর্ডিনারি পাসপোর্ট নামে পরিচিত। এটি বাংলাদেশের নাগরিকদের জন্য ইস্যু করা হয়। জন্মসূত্রে বা বৈবাহিক সূত্রে যারা বাংলাদেশি তারা এই পাসপোর্ট পেতে পারেন। বিদেশ যাওয়ার জন্য এই পাসপোর্টধারীদের সংশ্লিষ্ট দেশের ভিসা প্রয়োজন হয়।
নীল পাসপোর্ট, যা অফিসিয়াল পাসপোর্ট নামে পরিচিত, সরকারি কর্মকর্তা, কর্মচারী অথবা সরকারি কাজে ভ্রমণের জন্য এটি ব্যবহার করা হয়। এই পাসপোর্ট পেতে সংশ্লিষ্ট অফিসের অনুমোদন বা গভর্নমেন্ট অর্ডার জিও প্রয়োজন হয়। নীল পাসপোর্টধারীরা কমপক্ষে সাতাইশটি দেশে বিনা ভিসায় ভ্রমণ করতে পারেন, তবে কাজ ছাড়া নীল পাসপোর্ট ব্যবহার করা যায় না। লাল পাসপোর্টকে কূটনৈতিক পাসপোর্ট বা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বলা হয়। এটি রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য এবং তাদের স্বামী বা স্ত্রী, উচ্চ আদালতের বিচারপতি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, পাবলিক সার্ভিস কমিশনের প্রধান, মন্ত্রণালয়ের সচিব এবং বিদেশে বাংলাদেশি মিশনের কর্মকর্তাদের জন্য ইস্যু করা হয়। পাসপোর্টের মাধ্যমে দেশের বাইরে যাতায়াত নাগরিকদের মৌলিক অধিকার হলেও এটি ব্যবহারের ক্ষেত্রে নির্দিষ্ট শর্ত এবং নিয়ম মেনে চলতে হয়। প্রতিটি পাসপোর্টের আলাদা ব্যবহার এবং গুরুত্ব রয়েছে। এর সঠিক ব্যবহার আন্তর্জাতিক সম্পর্ক, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করে। The daily স্টারের নিয়মিত সংবাদ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে নজর রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।